আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি ict বিষয়ে c program সম্পর্কিত যে hsc টেস্ট পরীক্ষার মাইলস্টোন কলেজে যে প্রশ্নটি এসেছিল, তো এই কলেজে দুইটা প্রশ্ন পড়েছিল। একটা প্রশ্ন পূর্বের ক্লাসে আমি আলোচনা করেছিলাম c program related. আজকে আরও একটি প্রশ্ন আলোচনা করার জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটা আমি এখানে উপস্থাপন করেছি, এখানে একটি c program দেওয়া আছে for loop ব্যবহার করে। এই সি প্রোগ্রামের আলোকে আমাদের এই ক খ তোমরা পারবে, ক খ তোমরা পারবে, আমি ইতিপূর্বে আলোচনা করেছি। মূলত আমি আলোচনা করবো আজকে গ আর ঘ। গ নাম্বারে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটির flowchart ও algorithm লিখো। আমরা আগে algorithm লিখবো, পরে flowchart আঁকবো, তাহলে সহজ হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে ওই সিরিজটা আমি এইভাবে উপস্থাপন করেছি। এবার কীভাবে পেলাম আমি একটু দেখে আসি। এই যে থার্টি স্কোয়ার কেন হলো, প্রত্যেকটার উপরে স্কোয়ার কেন হলো, এটা আমি একটু বুঝে আসি। এইটা লক্ষ্য করি, এখানে তিরিশ দিয়ে শুরু হয়েছে, আই সমান তিরিশ, তিরিশ দিয়ে শুরু হয়েছে, একশো এক পর্যন্ত যাবে। তার লাস্টে এন এর পরিবর্তে হবে একশো এক এবং এক করে বৃদ্ধি পেয়েছে। তার মানে কি তিরিশ একত্রিশ, তিরিশ যোগ একত্রিশ যোগ বত্রিশ যোগ তেত্রিশ, কিন্তু ওর সাথে এই যে I into I আছে না, সেজন্য স্কোয়ার হবে। তাহলে আমার সিরিজটা হবে তিরিশ স্কোয়ার যোগ একত্রিশ স্কোয়ার যোগ বত্রিশ স্কোয়ার, এইভাবে হবে। এইভাবে আমরা সমাধান করব। এই যে লক্ষ্য করি, এই জন্য আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। প্রথমে algorithm লিখব। algorithm এর শুরুতে লিখব ধাপ এক program শুরু করি, ধাপ দুই ইনপুট হিসেবে আই সমান আমরা এখানে ধরে নিতে হবে। এখানে আমাদের এন এর মান যে ইনপুট নিই, কিবোর্ড থেকে ইনপুট দেওয়ার সুযোগ নাই, সেজন্য আমরা এখানে মান ইনিশিয়াল করে দিলাম। আই হচ্ছে কাউন্টার ভেরিয়েবল, আয়ের মান ইনিশিয়াল করলাম থ্রি থ্রি দ্বারা, এই সরি তিরিশ দ্বারা, কারণ তিরিশ দিয়ে শুরু হয়েছে, এবং সাম সমান জিরো লিখে লিখে রাখলাম। সব কিছু যোগ করার আগে সামের মান জিরো থাকে। পরবর্তীতে এই বিশেষ করে কন্ডিশন চেক করব যে এই আয়ের মান তিরিশ দিয়ে শুরু হয়ে সর্বোচ্চ একশো এক পর্যন্ত যাবে। তো এখানে কন্ডিশন লিখে দিলাম I less than equal to এই হান্ড্রেড জিরো, অর্থাৎ হান্ড্রেড ওয়ান, একশো এক। এই ধাপ যদি সত্য হয় তাহলে নিচের দুইটা ধাপের কাজ করবে। কি কাজ করবে? যোগফল নির্ণয় করবে, সাম সমান sum plus I into I. এটা প্রশ্নে দেওয়া ছিল, কিন্তু এটা কিন্তু প্রশ্নে দেওয়া ছিল যোগফলটা। যোগফল নির্ণয় করবে, সাথে সাথে আর আয়ের মানে এক করে বৃদ্ধি করবে। তাই লিখলাম আই সমান I plus one. বৃদ্ধি করার পরে আবার এই তিন নং ধাপে ফিরে যাবে, ফিরে যেয়ে এই কন্ডিশন চেক করবে। কন্ডিশন চেক করে সত্য হলে বারবার এই দুইটা কাজ করবে, চার আর পাঁচ। তারপরে এরকম যোগ করতে করতে যখন একশো এক পর্যন্ত যোগফল সম্পন্ন হবে তখন ফলাফল প্রিন্ট করে program শেষ করে দিবে, মানে কি সামের মান প্রিন্ট করে program শেষ করে দিবে। এই হচ্ছে algorithm. এবার ডান দিকে flowchart অঙ্কন করব। flowchart হচ্ছে চার্ট। এই algorithm এ যা লিখেছি এগুলো এখানে চার্টের মাধ্যমে, চিত্রের মাধ্যমে উপস্থাপন করব। শুরুতে আমরা শুরুর প্রতীক লিখব, এটা হচ্ছে শুরুর প্রতীকের মধ্যে লিখব স্টার্ট। এরপরে আমরা এখানে এই নিচে এই যে এই এই ধরি এ সমান আই সমান তিরিশ এবং সাম সমান জিরো, ওটার জন্য আমরা একটি আয়তাকার প্রতীক লিখে এর মধ্যে লিখব।
এই যেটা ইনিশিয়াল করে দিলাম। এরপরে কন্ডিশন যাচাই করার জন্য আমরা এখানে একটি শর্ত যাচাই করার জন্য আমরা এখানে সিদ্ধান্ত প্রতীক নিব। তো সিদ্ধান্ত প্রতীক হচ্ছে এটা, এর মধ্যে আমরা এই কন্ডিশনটা লিখব, এই I less than equal to one hundred one এটা লিখব। এই কন্ডিশন যদি সত্য হয় তাহলে এই দুটো ধাপের কাজ করবে, এই যে চার আর পাঁচ, তার মানে কি, আর যদি নো হয় তাহলে এদিকে যে program শেষ করে দিবে। program যদি সত্য হয় তাহলে যোগফল নির্ণয় করবে, যোগফলের সূত্র সাম সমান sum plus I into I, এটা আয়তাকার প্রতীকের মধ্যে হবে কারণ এগুলো প্রক্রিয়াকরণ প্রতীক। আবার সাথে সাথে এই যে পাঁচ নং ধাপে আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, তাহলে লিখবো আই সমান I plus one, I plus one এক বৃদ্ধি করে আবার এদিক দিয়ে বাম দিক দিয়ে এদিক দিয়ে ফিরে যেয়ে এখানে যেয়ে কন্ডিশন চেক করবে। কন্ডিশন চেক করে যতক্ষণ পর্যন্ত একশো এক পর্যন্ত যোগফল না হবে ততক্ষণ পর্যন্ত বারবার এই লুপের কাজটা করতে থাকবে, লুপ চক্র আকারে ঘুরতে থাকবে। সবার শেষে যখন কাজ শেষ হয়ে যাবে একশো এক পর্যন্ত আমাদের গুণফল শেষ হয়ে যাবে, এই সরি যোগফল শেষ হয়ে যাবে, তখন ডান দিকে এই program প্রিন্ট সামের মান প্রিন্ট করে program শেষ করে দিবে। তো এই হচ্ছে আমাদের এই বিশেষ করে algorithm এবং flowchart. তো আবার আমরা সেই উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নংয়ে বলেছে উদ্দীপকের প্রোগ্রামটি for loop এর পরিবর্তে do while loop এবং while loop ব্যবহার করে কিভাবে লেখা যায় তার মতামত দিতে হবে। তো আমাদের for loop ব্যবহার করে এই প্রোগ্রামটি যে দেওয়া আছে এই প্রোগ্রামটি আমরা দেখে দেখেই এই while loop এবং do while loop খুব সহজেই লিখতে পারবো। তো আমি এখানে যে নিয়ে আসলাম, তো for loop ব্যবহার করে যে প্রোগ্রামটি দেওয়া ছিল, এই যে প্রশ্নে দেওয়া ছিল, এটা আমি লিখে নিলাম। এই যে বাম দিকে যে অংশটুকু উদ্দীপক, কিন্তু এটা কিন্তু উত্তরের অংশ না, বাম দিকের অংশটুকু, এটুকু আমরা এক্সট্রা লিখেছি, বারবার বলছি বোঝার জন্য লিখেছি। এখন আরেকটা বিষয় বলি, for loop, while loop এবং do while loop তিন ফরম্যাটেই কিছু কিছু তথ্য সেম থাকে। যেমন এই যে আমি আলাদা কালার দিয়ে রেখেছি প্রথম তিন লাইন, এই তিন লাইন for loop এ দেওয়া আছে প্রশ্নে, এই তিন লাইন while লুপেও সেম থাকবে, কোনো পরিবর্তন হবে না। হুবহু দেখে দেখে লিখলাম, এই তিন লাইন হুবহু দেখে দেখে লিখলাম, কত সুন্দর তাই না? এবার এই যে for loop এর যে গঠন আছে, একসাথে তিনটা লেখা আছে, আই সমান তিরিশ, এটা ইনিশিয়াল করা আছে, মাঝখানে কন্ডিশন, শেষে আবার ইনক্রিমেন্ট অংশ। তো এটা এক লাইনে থাকবে না, তিন লাইনে হবে while লুপে। কীভাবে? প্রথমে লিখবো আই সমান থার্টি, এটাকে লিখে নিব, ইনিশিয়াল করে দিব, তারপরে হোয়াইল দিয়ে কন্ডিশন যাচাই করব। এটা প্রথমে লিখলাম, তারপরে এই যে I less than equal to একশো এক আছে না, এখানে হোয়াইল লিখে এটা লিখবো, হোয়াইল কন্ডিশন এইটা। এরপরে এই যে নিচের এই for loop এর এই এটা যতক্ষণ কন্ডিশন সত্য হবে ততক্ষণ এই বডির মধ্যে কাজটা সম্পূর্ণ করবে, তাই না? এখান থেকে এক্সট্রা কাজ ছিল, কিন্তু while লুপে এই কাজের সাথে এই এই ডান দিকের এই অংশটাও যুক্ত হবে, এই যে লক্ষ্য করি। অর্থাৎ while loop কী করে, আগে কন্ডিশন চেক করে, সত্য হলে দুইটা কাজ করে, মানে এই বডির মধ্যে আমরা যা লিখবো সেই কাজগুলি করবে। তো আমি বডির মধ্যে লিখলাম যোগফল নির্ণয় করবে, প্রশ্নে দেওয়া ছিল। আর এই অংশটা এই যে আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, ওটাও আমরা এর মধ্যে দিয়ে দিলাম। অর্থাৎ এখানে দুইটা কাজ করবে, একটা কাজ করবে যোগফল নির্ণয় করবে, আর একটা কাজ করবে আয়ের মানে এক করে বৃদ্ধি করে আয়ের মানটা আপডেট করবে, কাউন্টার আপডেট করবে। এরপরে আবার যে কন্ডিশন যাচাই করবে, সত্য হলে আবার ঘুরে ঘুরে এই কাজটা সম্পূর্ণ করবে। করতে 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 যখন এই কন্ডিশন ফলস হবে, মানে কি যখন আমাদের যোগফল একশো এক পর্যন্ত সম্পূর্ণ হবে, তখন এই প্রিন্ট এফের মধ্যে এই টোটাল, অর্থাৎ টোটাল is equal to এখানে এস লিখেছি, এস এর মানটা এই পার্সেন্টেজ ডি যেখানে লাগছে সেখানে লিখে program শেষ করে দিবে, রিটার্ন জিরো লিখে program শেষ। ও আরেকটি বিষয় বলে রাখি, এই যে আমি কিন্তু আলাদা কালার দিয়ে রেখেছি, তাহলে এইটুকু এবং এইটুকু, এই প্রথম চার লাইন নিচের তিন লাইন সেম থাকবে, কোনো পরিবর্তন নাই। তাহলে মাঝখানের for loop এর পরিবর্তে while loop ব্যবহার করেছি। তা আমাদের উত্তরের অংশ কিন্তু এই যে এইটা এবং এই পরের অংশ while loop আর do while loop, প্রথমটুকু কিন্তু উদ্দীপক, বারবার বলছি বোঝানোর জন্য আমি লিখেছি। এবার do while loop, do while লুপেও আমাদের ওই তিন লাইন সেম হবে, কোনো পরিবর্তন নাই। প্রশ্ন দেখে দেখে হুয়া খুব সুন্দর করে লিখলাম, আই সমান তিরিশ, ওইটাও এখানে প্রশ্নের মধ্যেই যেখানে দেওয়া ছিল ওইটা আমরা লিখলাম, ইনিশিয়াল করে দিলাম। এখন while loop আর do while লুপের কাজ হচ্ছে, while loop আগে কন্ডিশন চেক করে পরে কাজ করে, আর do while loop আগে কাজ করবে, do do লিখে ডু দিয়ে আগে এই দুইটা কাজ করবে, এই দুইটা কাজ যোগফল নির্ণয় করবে, আই আয়ের মানে এক করে বৃদ্ধি করবে, এই দুইটা কাজ করবে ডু এর পরে ডু কাজ, তারপরে এই কন্ডিশন যাচাই করবে, হোয়াইল কন্ডিশন। ভালো করে লক্ষ্য করি, while loop কি করে, আগে কন্ডিশন যাচাই করে পরে কাজ করে। Do while loop কি করে, ডু মানে কোনো কিছু করা, আগে কাজ করে, কাজ করে মানে কি দুইটা কাজ, একটা যোগফল নির্ণয় করবে এইখানে, আর একটা হচ্ছে আয়ের মানে এক করে বৃদ্ধি করবে। ডু দিয়ে আগে কাজটা সম্পূর্ণ করলো ওই আয়ের মান তিরিশ ধরে, তারপরে কাউন্টার আপডেট করে কন্ডিশন চেক করবে, কন্ডিশন চেক করে যদি সত্য হয় ফিরে যেয়ে আবার ওই কাজটা করবে, যতক্ষণ এই কন্ডিশন সত্য হবে ততক্ষণ ফিরে যেয়ে ওই কাজগুলি ঘুরে ঘুরে করবে। যখন একশো একের পরে আমাদের যোগফল শেষ হয়ে যাবে তখন কন্ডিশন ফলস হবে এবং তখন টোটালের মান প্রিন্ট করে program শেষ করে দিবে। এই যে লাস্টের তিন লাইনেও কিন্তু প্রশ্ন দেওয়া ছিল সেম। তাহলে এখানে আরেকটা বিষয় আমি মনে করাই দিচ্ছি, প্রথম চার লাইন, প্রথম তিন লাইন আর শেষে তিন লাইন সেম হয়েছে, কিন্তু কোনো পরিবর্তন নাই। তো পরিবর্তন হয়েছে এই মাঝের হলুদ কালার দিয়ে যেগুলো লেখা আছে এইগুলি। আগে for loop ছিল, for loop টা ভেঙে আমরা এখানে do while লুপে সাজাই, ডু লুপে সাজাইছি, সরি এখানে while লুপে সাজাইছি প্রথমে, আর এখানে do while loop. আমাদের উত্তরের অংশে পরের দুইটা, এই যে পরের অংশ দুইটা, প্রথমটুকু উদ্দীপক, বারবার বলছি কিন্তু আমি। তো এইভাবে আমরা while loop do while loop ব্যবহার করে করতে পারি। আমি পাশাপাশি লিখেছি, তোমরা উপরে নিচে লিখবে খাতায়। আমি মূলত জায়গা সেভ করার জন্য, ভালোভাবে বোঝানোর জন্য পাশাপাশি লিখেছি। তো এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।